দু হাজার উনিশ সালের বিশ্বকাপ ক্রিকেটে সরাসরি অংশ নেবে বাংলাদেশ দল। এজন্য কোনো বাছাই পর্ব খেলতে হবে না টাইগারদের। এই বিষয়টি আজ নিশ্চিত করেছে ICC. ICC থেকে আগেই জানানো হয়েছে, চোদ্দ দলের বিশ্বকাপ থেকে চার দল কমিয়ে আনা হবে। আয়োজন করা হবে দশ দলের বিশ্বকাপ। দু হাজার উনিশ সালের বিশ্বকাপের জন্য যে ফরম্যাট তৈরি করা হয়েছে তাতে দেখা যাচ্ছে স্বাগতিক ইংল্যান্ড ছাড়া র্যাঙ্কিংয়ের শীর্ষ সাতটি দলই সরাসরি খেলবে বিশ্বকাপ। বাকি দুটি দল নির্ধারণ করা হবে বাছাই পর্ব থেকে। এদিকে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে খেলেছিল ত্রিদেশীয় সিরিজ। সেখানে বাংলাদেশের র্যাঙ্কিংয়ে উন্নতি হয়ে বাংলাদেশের স্থান হয়েছিল ছয়। আর চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে পাকিস্তান চ্যাম্পিয়ন হওয়ার পরে বাংলাদেশের অবস্থান হয়ে যায় সাত। আর তাতেই শঙ্কা জাগে দু হাজার উনিশ সালের বিশ্বকাপে বাংলাদেশের সরাসরি মূল পর্বে খেলা নিয়ে। অবশেষে সব জল্পনা কল্পনা শেষে ICC র ঘোষণা থেকে নিশ্চিত হওয়া গেল দু হাজার উনিশ সালের বিশ্বকাপের মূল পর্বে খেলবে বাংলাদেশ। আর সেই মূল পর্বে খেলতে কোনো বাছাই পর্ব খেলা লাগবে না টাইগারদের।